সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেঘ না চাইতে বৃষ্টি, দেখুন উত্তরার বর্তমান পরিস্থিতি। সাধারণ বৃষ্টিতে তলিয়ে গেছে পুরা উত্তরাবাসী। উত্তরা ভয়ানক পরিস্থিতিতে চলছে। দেখুন জনসমাগমের ভিতরে বৃষ্টির আবাসন এত সুন্দর যে, এই যে দেখেন টনের মাথা কি আছে, হ্যাঁ সাজানো গোজানো বৃষ্টির পানি দিয়ে তাকিয়ে আছে। দেখুন উত্তরা পানির অবস্থা, ভয়ানক অবস্থার মাঝে জীবনযাপন করছে। দেখুন হাজারো মানুষের জনস্রোতে ভেসে যাচ্ছে উত্তরা আবাসন প্রকল্প। দেখুন উত্তরা বৃষ্টি হওয়ার আগে ডুবে যাচ্ছে। আচ্ছা দেখুন হাজারো মানুষের স্নিগ্ধতা নিয়ে চলে যাচ্ছে বৃষ্টি। অল্প বৃষ্টির মাঝে তলিয়ে যাচ্ছে। বৃষ্টির আবহাওয়াটা এত স্নিগ্ধতা যে দেখুন উত্তরার মতো একটা জায়গা, পজিশনের জায়গা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। সোয়ারেসের সোয়ারেসের কাজ না থাকাতে অনেক কষ্টের মাঝে জীবনযাপন করছে। সোয়ারেসের কাজের জন্য অতি দ্রুত অবিলম্বে উত্তরা সেন্ট্রাল পার্কের মতো জায়গা ডুবে যাচ্ছে। এই যে দেখুন হাজারো মানুষের কষ্ট স্নিগ্ধতা নিয়ে দাঁড়িয়ে আছে, কত শত মানুষের কষ্ট। দেখুন বন্যা হয়ে গেছে উত্তরা। উত্তরা বন্যার পরিস্থিতি অস্বাভাবিক। হালকা বৃষ্টিতেই কখন কি হইল মানুষ বুঝতেও পারে না। এভাবেই বৃষ্টির মাঝে দাঁড়িয়ে থাকে, হাজারো কষ্ট নিয়ে জীবন জীবিকা চলতে হয়। এই যে দেখুন তলিয়ে যাচ্ছে রিক্সা, হ্যাঁ তলিয়ে যাচ্ছে রিক্সা। মানুষের কষ্ট, দুর্ভিক্ষের শহর উত্তরা। উত্তরা সিটি সেন্টারের সামনে এভাবেই তলিয়ে যাচ্ছে হাজারো। দেখুন কষ্ট করে তলিয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাড়ির ড্রাইভারদের দুর্ভোগ কষ্টের মাঝে চলছে জীবন। এখন উত্তরা গাড়ি চলে আসছে উত্তরা সিটি কর্পোরেশনের লোক, যাতে নির্মমভাবে পরিস্থিতি স্বাভাবিক করে দেয়।